আজকে আমার এই ভিডিওটা বিশেষ করে যারা বিদ্যুৎ অফিসের কর্মচারী কর্মকর্তা আছেন না, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আমাদের ভোলা পল্লী বিদ্যুৎ অফিসের কর্মচারী কর্মকর্তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা ইদানিং মানে বিদ্যুৎ নিয়ে যে যন্ত্রণা মানুষকে, সাধারণ মানুষকে দেন, সাধারণ মানুষ রাত্রে ঘুমাইতে পারে না। ভাই, সাতশো বিশ ঘন্টার ভিতরে, এক মাসে সাতশো বিশ ঘন্টার ভিতরে দুশো ঘন্টা তো বিদ্যুৎ দেন না দেন না। এই দুশো ঘন্টা বিদ্যুতের যে পরিমাণে আপনারা বিল আনেন, আমার মনে হয় এক মাসের ভিতরে যদি সাতশো বিশ ঘন্টায় থাকতো, মানুষের বাড়ি ঘর যা কিছু ছিল আগা দাগা সব কিছু বিক্রি কইরা আপনাদেরকে দিল, আপনাদের দেনা আপনার শোধ করতে পারতো না সাধারণ মানুষ। আপনারা সারাদিন বিদ্যুৎ থাকে না থাকে না, ওকে ফাইন, কিন্তু রাত্রের টাইমে কেন বিদ্যুৎ আপনারা নিয়ে যান? এমন ডিস্টার্ব করেন, মানে কোনো প্রেমিকা যদি মিস এত ঘন ঘন মিস কল দেয় না, আপনারা যেভাবে মিস কল দেন। গতকালকে দেখছেন না এক জায়গায় বিদ্যুৎ অফিসের এক কর্মচারী গেছে বিদ্যুতের লাইন কাটতো, সে নাকি বিদ্যুতের বিল দেয় না, কেন বিল দেয় না কিছু না কই লাইন কাটতে গেছে, তারে কারেন্টের পিলারের সাথে বাইন্দা ইচ্ছা মতো কেলাইছে। তো আপনারাও যদি ইনশাল্লাহ এই যে সাধারণ মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে আছে না, জাস্ট আমি আপনাদেরকে একটু সিগন্যাল দিলাম, আপনারা যদি এখানে আসেন না, হয়তো চরম থেকে চরম লেভেলের আপনাদেরকে সাধারণ মানুষের রাতের ঘুম হারাম করে আপনারা আপনারা আরাম করে টাকা নিয়ে খাইতেছেন না, আপনাদেরও এই আরাম হারাম করে দিব সাধারণ মানুষ। আমরা কেন আপনাদের কাছে ভুক্তভোগী থাকুম? মানুষ কি টাকা দেয় না? তারপরও কিসের সমস্যা, কেন সমস্যা আমরা জানতে চাই সাধারণ মানুষ। আপনারা একটা সময় বিল প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে দিয়ে যাইতেন, এখন আর কোনো মানুষের ঘরে ঘরে বিল দেন না। এখন কি করেন? এখন আপনারা আইসা আস্তে চুপে চুপে মানে বিল পালাই রাইখা আস্তে চলে যান। কার কাছে বুঝাই দিচ্ছেন? কারে বুঝাই দিচ্ছেন? বুঝাই দিচ্ছেন আপনি কাউকে? বুঝাই দেন না, কিন্তু না দিয়েও আইসা লাইন কাটবেন না। এবার খেলা হবে আপনাদের সাথে, এবার খেলা হবে আপনাদের সাথে।